মানুষের ভাগ্য যে কখন কিভাবে বদলে যায়, সম্প্রতি এমনই এক অবিশ্বাস্য ভাগ্য বদলের কাহিনী ভাইরাল হয়েছে ইন্টারনেটে। ব্রানিক টুয়েলভ নামের একটি প্রোফাইল থেকে ইনজুর নামের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে এই কাহিনী। যিনি পোস্ট করেছেন তিনি বহু ছবি সহযোগে নিজের কাহিনী ব্যক্ত করেছেন। তিনি জানিয়েছেন, কিছুকাল আগে তিনি একটি বাড়ি কেনেন। বাড়িটি ছিল পুরনো এবং এর আগেও বহুবার বদল হয়েছিল বাড়ির মালিকানা। বাড়ির পিছনে পড়েছিল বহু বছরের পুরনো বাক্স, আর সেই বাক্স খুলতেই বদলাল দম্পতির ভাগ্য। বাড়ি কেনার পরে সেখানে থাকা শুরু করেন নতুন মালিক এবং তার স্ত্রী। তখনও তারা জানতেন না যে এই বাড়ি তাদের ভাগ্য বদলে দিতে চলেছে। বাড়িটির ভগ্নদশা দেখে তারা বাড়ি মেরামতির সিদ্ধান্ত নেন। প্রথমে একতলাটি সারানো হয়, তখনও পর্যন্ত সব ঠিকঠাকই ছিল। তারপরে বাড়ির বেসমেন্টটি সারানোর কাজ শুরু হয়। সেই সময়ে বেসমেন্টের ছাদ পরিষ্কার করতে গিয়েই হঠাৎ একটি বাক্স বেরিয়ে আসে। কৌতূহলী হয়ে সেই বাক্স খুলে ফেলেন দম্পতি। তারপরেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। তারা দেখেন বাক্সের ভেতরে রয়েছে একটি পুরনো খবরের কাগজের মোড়ক। মোড়ক খুলে দেখা যায় ভিতরে উনিশশো একান্ন সালের খবরের কাগজে মোড়া কয়েকটি প্যাকেট রয়েছে। সেই প্যাকেটটি খুলতেই চোখ কপালে ওঠে দম্পতি। দম্পতি দেখেন মোড়কের ভেতরে প্লাস্টিকের প্যাকেটে রাখা হয়েছে বান্ডিল বান্ডিল পঞ্চাশ মার্কিন ডলারের নোট। সব মিলিয়ে পনেরো লক্ষ মার্কিন ডলার উদ্ধার করা হয় বাক্সের ভিতর থেকে। বাংলা টাকায় যার পরিমাণ দাঁড়ায় বারো কোটি টাকা। দম্পতির দাবি, যেহেতু এই টাকার কোনো আইনি দাবিদার আপাতত নেই, তাই এই টাকার মালিক তারাই। দম্পতির এই আশ্চর্য ভাগ্য পরিবর্তনের কাহিনী এখন ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যারা জানছেন এই কাহিনী, তারাই বিস্মিত হচ্ছেন দম্পতির সৌভাগ্যের বহর দেখে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী এক্সক্লুসিভ সংবাদের জন্য আমাদের চ্যানেলটিকে Subscribe করবেন এই আশা রাখি। ধন্যবাদ।